আমরা ফতুল্লা থানা কুতুবপুর ইউনিয়নের আজকের এই কর্মী সভার শেষ প্রান্তে ইনশাল্লাহ আমরা অতি দ্রুত দ্রুত গতিতে কমিটি দেওয়ার চিন্তা ভাবনা আছে। আমরা আন্দোলন সংগ্রামে যারা পরীক্ষিত, বিগত দিনে যারা রাজপথে ছিল, তাদেরকে নিয়ে আমরা ইনশাল্লাহ কমিটি করব। কোন রকম বিতর্কিত, কোন রকম সমালোচিত কমিটি যাতে না হয়, আমরা সেটার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। আমাদের এই আপ্রাণ চেষ্টার আপনারা ভাগিদার, আপনারা সহযোগী করবেন, সহযোগিতা করবেন। কারণ আমরা যদি কোনো বিতর্কিত ফ্যাসিবাদের দোসর যারা নাকি আমাদের বিরোধী, তাদেরকে যদি কমিটিতে অন্তর্ভুক্ত করি, তাহলে এটার দায়ভার আপনাদের উপরে বর্তাবে। কারণ প্রতিটা মহল্লা মহল্লায় যে আমাদের চিনার ক্ষমতা নাই, এটা আপনাদের এই যাচাই বাছাই করতে হবে। আপনারা যাচাই বাছাই করে আমাদের সাথে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যাতে আগামীতে একটা সুন্দর সুশৃঙ্খল একটা কমিটি আমরা উপহার দিতে পারি।
স্বেচ্ছাসেবক সংগঠনটা আগামী দিন নির্বাচন কেন্দ্রিক সংগঠন হবে। এই সংগঠনের মধ্যে কোনো রকম আওয়ামী লীগের দোসর দালাল প্রবেশ করতে পারবে না। যদি কোনো আওয়ামী লীগের দোসর দালাল থাকেন, এখনই সম্মান নিয়ে চলে যান। আমরা কিন্তু আপনাদেরকে আর অপমান ও লাঞ্ছিত করে বের করে দিতে চাই না। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনে স্বেচ্ছাসেবক দল হবে ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশের একটি রোল মডেল হিসেবে স্বেচ্ছাসেবক দল। কোন রকম আতাত করে, কোন রকম অর্থের বিনিময়ে যেহেতু এই দল গঠিত হচ্ছে না, সুতরাং এখানে কোনো আপোষ করার সুযোগ নেই। সঠিক নেতৃত্ব, সঠিক ছাত্র নেতাদেরকে মূল্যায়ন করা হবে। এখানে মূল্যায়ন করা হবে স্বেচ্ছাসেবক দলের ত্যাগী নেতৃবৃন্দকে। এখানে মূল্যায়ন করা হবে দলকে ভালোবাসে, বিএনপিকে ভালোবাসে, শহীদ জিয়ার আদর্শকে লালন করে, বেগম খালেদা জিয়ার গণতন্ত্রকে লালন করে এবং আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের যে ভবিষ্যৎ করার লক্ষ্য, সোনার বাংলা প্রতিষ্ঠা করার লক্ষ্য, সেই লক্ষ্যকে লালন করে বুকের মধ্যে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করে তাদেরকেই মূল্যায়ন করা হবে।